আজকে একটা নতুন রেসিপি লিয়া চলে আসছি, তো মানে দেখতে রো বন্ধুরা, খুব সহজে আর একদমই মুচমুচে, মানে এই বিস্কুট 5-10 মিনিটের মধ্যে একদমই বানিয়ে নিব আর এক মাস পর্যন্ত খাইতে পারবো। তো সবাইকে দেখার জন্য অনুরোধ করব ভিডিওটা। রাধে রাধে বন্ধুরা, maa bhabani চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। যে যেখানে থাকো সুস্থ থাকো আর ভালো দেখো, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো। তো বিস্কুট করার জন্য আমি একটা থালা নিচ্ছি আর এক বাটি ময়দা নিচ্ছি। ময়দাটাকে থালার মধ্যে দিয়ে দিলি, পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর চা চামচের হাফ চামচ কালো জিরা দিয়ে দেবো। দিয়ে করে ভালো করে মাখিয়ে নেব। নুন কালো জিরা সব ভালো করে মাখানো হয়েছে। এবার এখানে আমি গর্ত করেছি, গর্তর মধ্যে একটু হাফ কাপেরও কম আমি সাদা তেল দিয়ে দিলি। সাদা তেলটা দেবার পরে কিন্তু ভালো করে আমি মাখিয়ে নেব। ঘষা ঘষা, যত ঘষা ঘষা মাখিবে তেলটা কিন্তু সব জায়গায় মানে খাস্তাটা ভালো হবে। তো ময়দাটাকে ভালো করে হাত দিয়ে দলিয়া দলিয়া মাখিয়ে নেবো। মাখা হয়েছে। তো মাখার পরে দেখো এরকম মুঠা করলে গোড়া হয়ে যাবে আর দলা পোকার মতন হয়েছে। তো একদমই মানে বিস্কুটের জন্য ময়দা রেডি। তারপরে আমি নর্মাল ঠান্ডা জল দিয়া মাখিয়ে নেব। একটু একটু করে জল দেওয়া মাখিতে হবে, তো বেশি জল পড়ে আনে তো আর হবে না। তো তার জন্য আমি একটু একটু করে জল দিই আর মাখিয়ে নিলি। মাখিয়ে লিয়া এবার আমি দাববো, ভালো করে কিন্তু দাবিয়ে নিতে হবে। দাবার পরে আমি মুচি কেটে নিচ্ছি একটু আটা রুটির মতো করে। তারপরে আটা রুটির মতন করে বড়ো করে একটা বেলে নেব, পাতলা করবো, যতটা সম্ভব পাতলা করব রুটিটাকে। কিন্তু আর বাঁকা ঢাকা হইলে কিছু করার নেই, ইন্ডিয়া ম্যাপ ভারতের ম্যাপ হইতেও পারে, কিছু করার নেই। তার জন্য আমি একটা গোল চাকতি লিছি, পুরোনো লাইটের পিছনটা ছিল, আমি এটাকে নিচ্ছি। তো মানে চাইলে এরকম বড় করতে পারো, আর আমি এরকম সাইজে সবগুলোকে কাটে নেবো। আর এটাই কিন্তু কাটতে খুব সুন্দর লাগছে, আর এত সুন্দর গোল হচ্ছে, তো আমার দেখে তো খুব সুন্দর লাগছে।
একটা রুটিনও অদগা হয়েছে। তো আমি এবারে মানে যেটা কাটা হওয়ার পরে যেটা বাড়তি অংশটা সেটাকে আমি উঠিলছি। দেখো সুন্দর উঠেছে। আর হচ্ছে গোল চাকতিগুলো আমার থেকে গেছে, যেটা দুটা একটা জড়ছে সেটাকে আমি হাত দিয়ে টেনে একটু খুলেছি। তো এইভাবে প্লেটে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিলি গোল গোল চাকতিগুলা। তারপরে আবারও একটা বেলে নিচ্ছি। তো একদমই পাতলা, দেখতে পাচ্ছ পাতলা করছি, তো চাকতিটা দেখা গেছে এতটাই পাতলা করছি আমি। তারপরে আমি এটাকেও সেরকম করে কাটে নিলি। সবগুলাকে একই মাপ একই রকম করে কাটে নিচ্ছি। তো মানে এরকম করে কাটে নিব। তো কাটার পরে ওই বাড়তিগুলো কিন্তু না ফেলে আমি আরও একটা জিনিস করে দেখিব, তো মানে অবশ্যই দেখব। তো দেখো বাড়তিগুলাকে আমি সবগুলাকে ছোট ছোট করে লুচির মতন বেলে এলি। আর এটা আমি একটা ছোট্ট ছোট্ট সাইজে নিমকি করে নিলি। তো আমাকে খুব সুন্দর লাগছে এই নিমকিগুলো, কত সুন্দর লাগছে, ছোট ছোট হচ্ছে বলে এত সুন্দর লাগছে। তোমাকে কীরকম লাগছে কইব কিন্তু। যতগুলা কিন্তু সেই চাকতি আবার করলে করা হয়, কিন্তু আমার ইচ্ছা এই নিমকি করব। নিমকিগুলোকেও করতে ভালো লাগছে আর দেখতে সুন্দর লাগছে বলে আমি এরকম করে সবগুলাকে নিমকি বাড়তি অংশগুলা যটা আছে তটাই করে নিলি। প্রথমে আমি বেলে নিচ্ছি, বেলার পরে ভাঁজ করে দিলি, ভাঁজ করে আবার চার ভাঁজ করে দিলি, দিয়া কোনটাকে ভালো করে একটু টিপিয়ে দিলি, টিপিয়ে দিচ্ছি আর ছাড়ার ভয় রইবে নি। তো দেখো তারপরে সে নিমকিগুলা বেলা হয়েছে। আর সে যে গোল গোল চাকতিগুলো আছে, আমি একটা গোল চাকতি নিয়ে তার উপরে আমি এই জামটা না আমি শুধু ঠান্ডা জল রাখছি সামান্য একটু, তো আঙুল দিয়া মাঝ বরাবর দিয়া দিলি ঘষা ঘষা। তারপরে একটার পরে আবার একটা চাপিয়ে দিলি, আবারও ওই জল আঙুলে নিয়ে আবারও সেই মাঝ বরাবর যে সোজাটা দিয়ে দিই সেই সোজাটা দিয়া দিয়া আবারও চাপিয়ে দিলি।
এরকম করে আমি চারটা পাঁচটা পাঁচটা করে দিচ্ছি। তো আর এটি পেন লিখি, লেখা পেন, দেখো লেখা পেনটা যে সজ্জাটা আমি জলটা দিচ্ছি, চিটি দিচ্ছি, সেই সজ্জাটা পেনটা দিয়ে সুন্দর করে জাঁকিয়ে দিচ্ছি, জাঁকিয়ে আস্তে করে ঘুরে ঘুরে উঠে নিচ্ছি। তো একটা আমার রেডি হয়ে গেল। তো আবারও এরকম জল দেওয়া, আবারও এরকম থাক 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 করে বসিয়ে দিচ্ছি। তো জলটা দেওয়ার সময় একটু আঙুলটাকে ঘষা ঘষা দিতে হবে, দিয়ে আবার পেনটাকে সুন্দর করে জাঁকিয়ে দিলি। জাঁকার পরে একটা কত সুন্দর মানে হয়েছে দেখো। তো কাঁচা অবস্থায় এতটা সুন্দর লাগছে, তো ভাজলে কীরকম হয় দেখি চলো। তো মানে সব লোক সবগা বেলা মেকআপ হয়েছে আমার, আর তৈরিও বানানো একদমই মেকআপ হয়েছে। তারপরে আমি এবার গ্যাসের মধ্যে কড়াই ধরে কড়াইটা বসিয়ে দেবো। তো তেলটাকে হালকা গরম করব, বেশি গরম করা যাবে না, বেশি গরম তেলে দিলে কিন্তু মানে চাক করে পুড়ে যাবে। তো কতটাই গরম আছে তো মানে কিন্তু বুঝতে পারছো, তো একদমই হালকা গরম আছে, শুধু সামান্য দিয়ে দিই। তো দেখতে পাচ্ছ হালকা হালকা গরম, একদমই গ্যাসটাকে কমিয়ে দিতে হবে আর কি। কমিয়ে দিয়ে আমি ভাজি দিই। তো আস্তে আস্তে উল্টে নিলি, উল্টে পাল্টি কত সুন্দর হচ্ছে দেখো। এই যে যত আস্তে আস্তে জল এটা তেলটা ঢুকবে সেটা সব মানে সুন্দরভাবে যতগুলো আমি চাকতি দিয়েছিলি ততগুলোই আমি মানে তেল পাওয়ার সঙ্গে সঙ্গে মানে সুন্দর কর ভাঙার মতো একদম হয়েছে বা ফুলের মতো এত সুন্দর হয়েছে। তো আমি উল্টে পাল্টে ভাজিয়ে নেবো ভালো করে। তো এই মুহূর্তে কিন্তু বেশি গ্যাসটা বাড়িয়ে দিলে কী হবে বলো তো, এটা চট করে লাল হয়ে যাবে, তারপরে কিন্তু ভেতরটা কাঁচা ভেদ ভেদ করবে, খাইতেও পারবো না। আর হচ্ছে খুব হালকা হালকা ভাজা আমার লাল মানে বিস্কুটগুলো লাল লাল হয়েছে, কালারটা সুন্দর বাদামি কালার চলে আসছে। তো এই মুহূর্তে আমি তেলটা ঝাড়িয়ে একটা প্লেটের মধ্যে ঢেলবো।
তারপরে আবারও সেই কড়াইতে দিয়ে দেবো তেল, মানে তেলটা যেহেতু গরম আছে আমি তো গ্যাসটাকে লিবি দিচ্ছি। লিবি দিয়া আবার বিস্কুটগুলোকে ছাড়িয়ে দিলি। ছাড়িয়ে দিবার পরে এরকম আবার তেলটা যখন একদমই ঠান্ডা হয়ে যাবে আবার আমি তখন জ্বালবো। দিয়ে এরকম করে আমি লাড়ি দিই। তো অনবরত লাড়তে লাড়তে সেই বিস্কুটের যে মানে একটার পর থাকে থাক আছে সুন্দর। আর আমার ঘরে পুচকুটা বসছে, তো খালি কখন হবে আর কখন খাবে, মানে সেও মুখটা দেখিবে নি ক্যামেরার সামনে। আমাদের বাড়িতে না সবাই সত্যি কথা বলতে ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। তো একদিন না একদিন আসবেই, তোমরা এইভাবে সাথে থাকো, পাশে থাকো। অবশ্যই যদি কোনো দিন কোনো তোমাদের আশীর্বাদ হতে পারি অবশ্যই সবাইকে নিয়ে আসবো। তো কথা বলতে বলতে, কথা কইতে কইতে সব বিস্কুটগুলো একদমই ভাজা হয়েছে, রেডি হয়েছে। তারপরে আমি কি যে বাচ্চা বাচ্চা নিমকিগুলো করছি, তো সেগুলাকে আমি দিয়ে দিলি তেলের উপরে। সেই নিমকিগুলা কত সুন্দর দেখো, একদম দেবার সঙ্গে সঙ্গে সুন্দর ফুলিছে। ছোট বড় একই মাপের হয়নি যেহেতু, তো একই মাপের নাই হইলেও কিন্তু দেখতে সুন্দর লাগছে। আর তিনটা বড় দুটা ছোট হয়েছে, হোক কিছু অসুবিধা হবে না। তো এগুলো আমাকে খুব সুন্দর লাগছে দেখতে। তোমাকে কীরকম লাগছে কইব কিন্তু। আমার সবগুলো বিস্কুট আর এ নিমকি সব একদম রেডি হয়েছে। তো তোমারা দেখো কত সুন্দর লাগছে, কেমন লাগছে ভিডিওটি বলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি, খুব সুন্দর লাগছে। তারপরে আমি একটা ভাঙ্গিয়া দেখিব তোমাকে। তো যেহেতু গরম আছে হয়তো মাঝখানটা কাঁচা, মানে একটুকু নরম থাকতে পারে, যত ঠান্ডা হবে এটা কিন্তু একদমই মুচমুচে হয়ে যাবে। তো গরমের জন্য মাঝখানটা একটু ইয়ে আছে, কিন্তু ওটা ঠান্ডা হলে সুন্দর আর খেতে কিন্তু খুবই দারুণ লাগছে, টেস্টিকর লাগছে। তো চায়ের সাথে খাইতে কিন্তু একদম জমিয়ে যাবে। আমি ভাঙিয়ে একটা কিন্তু খেলি, কিন্তু আমার রান্নাঘরটা তো মানে কিছু মনে করবো না। তো জ্বালন থাকে এই বর্ষাকালে, আমি জ্বালনগুলোকে সব বার করে দিচ্ছি। এবার আবার দেখো একটাও খুলেনি, কিন্তু খোলার ভয়ে রইবে নি। তো জল দিয়া ভালো করে একটু ঝাঁকিয়ে দিচ্ছি, তো সুন্দর একটাও খুলেনি। তো দেখো কত সুন্দর মানে সেইগুলোও ফুলছে। টাটা, বাই বাই। এই ভিডিও।